সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, লাউয়ের ১০গুণ ফলন পেতে এটি গাছে দিতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের একটি পাত্র নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমাদের হালকা গরম পানি এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে আমাদের এক মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা দিয়ে দিতে হবে। পাশাপাশি এর সাথে আমাদের 2 থেকে 3টি ডিমের খোসা এভাবে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটিকে ভালোভাবে নেড়ে এর মধ্যে আমাদের 2 থেকে 3 চামচ পরিমাণ চায়ের লিকার দিয়ে দিতে হবে। আর চায়ের লিকারে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এবার এই দ্রবণের মধ্যে আমাদের কিছুদিন সংরক্ষণ করার জন্য কিছু পরিমাণ লেবু বা ভিনেগারও দেওয়া যেতে পারে। এবার এটি ভালোভাবে মিশিয়ে এটিকে একটি ছাঁকুনির মাধ্যমে ভালোভাবে ছেঁকে নিতে হবে। ছাঁকা হয়ে গেলে এবার এই দ্রবণটি আরও 1 লিটার পরিমাণ পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটি প্রত্যেকটি গাছের গোড়ায় সপ্তাহে একবার দিতে হবে। এতে করে গাছ দ্রুত বৃদ্ধি পাবে, পাশাপাশি গাছ থেকে অতি দ্রুত ফুল আসতে শুরু করবে এবং অতি দ্রুত ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।